আপনারা লক্ষ্য করেছেন, বিগত সময়ে আমাদের গ্রামগঞ্জ থেকে একজন দুইজন লোককে বিএনপি জামাতের লোক ধরে তারা একটি সাজানো পাতানো একটি মামলা করত, সেই মামলায় একশো দুইশো আসামি করে দিত, অস্ত্র উদ্ধার দেখাতো, বোমা উদ্ধার দেখাতো। আজকে এই ওসিরা তো পারে না। আজকের এই ওসিকে নূতন রিপোর্ট করা নিশ্চয় না। এরা বিগত সময় ছিল, আজও আছে, কিন্তু আজকে কিন্তু সেই সমস্ত দেখি না। আজকে দেখি কি, আজকে যে সমস্ত আসামি ধরে নিয়ে আসা হয় এখান থেকে দেন দরবার করে গতকালকেও চারজন আসামিকে ছেড়ে দেওয়া হয়েছে। এই সমস্ত তারকাদের বিরুদ্ধে এবং এই ওসির বিরুদ্ধে আমরা তাদের দাঁড়িয়ে দিতে চাই। আপনারা এই সমস্ত কাজ থেকে ফিরে আসবেন, নইলে অচিরেই আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে ইনশাআল্লাহ। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
কিছু হলে আগুন ধরে ঘরে, আগুন ধরে ঘরে, কিছু হলে ভাই ভাই না।